তোর্সা নদীর গর্ভ থেকে এবং রিজার্ভ ফরেস্টের পশু পাখির খাদ্য ভূমি ও বসবাসের জায়গা থেকে খননকারী যন্ত্র ব্যবহার করে চলছে বালি পাথরের কারবার। আলিপুরদুয়ার জেলার শিমলাবাড়ি এলাকায় জাতীয় উদ্যানের পশু পাখি চারণভূমির সংলগ্ন এলাকা থেকে যন্ত্র দ্বারা খনন কার্য চালিয়ে বালি পাথরের কারবার করা হচ্ছে দিন এবং রাতে। এইভাবে বালি পাথর খনন করে সংগ্রহ করা বৈধ কি অবৈধ সেটি প্রশাসন বলবে। আমরা শুধু এই এলাকার নদী এবং জাতীয় উদ্যানের সাথে ঠিক কী করা হচ্ছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। জাতীয় উদ্যানের ভেতরে অনুমতি ছাড়া প্রবেশ করা যায় না, কিন্তু জাতীয় উদ্যানে এই জায়গা দিয়ে প্রবেশ করা খুব একটা কঠিন কাজ নয়। এখানে নেই কোনো বন সুরক্ষা কর্মী, যদিও বা থেকে থাকে তাদের দেখাও পাওয়াও কিন্তু মুশকিল। তোর্সা নদের একদিকে রয়েছে ঘনবসতিপূর্ণ বস্তি, অপরদিকে জাতীয় উদ্যান। এই এলাকায় প্রায় প্রতিদিনই দেখা যায় গন্ডার, বাইসন, হাতি, হরিণ, ময়ূর ও অন্যান্য পশু পাখি। একটা সময় ছিল বনের পশুদের ভয়ে মানুষ জঙ্গল এলাকায় যেতে ভয় পেত। আজ ঠিক উল্টো পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। পশুরা তাদের জন্য সুরক্ষিত জায়গাতেও আসতে ভয় পায়। প্রাকৃতিক সম্পদ রক্ষার জন্য বিভিন্ন প্রকার আইন রয়েছে, তার মধ্যে অন্যতম Green Tribunal Act. National Green Tribunal Act 2010। এই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে জাতীয় উদ্যানে অন্তর্ভুক্ত জায়গা থেকে অথবা জাতীয় উদ্যানের সংলগ্ন এলাকা থেকে বালি পাথরের কারবার। আমরা জানি বর্ষাকালে সাধারণত 3 মাস গাছ কাটা ও নদী থেকে বালি পাথর ওঠানো কিন্তু বন্ধ থাকে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য। নদীর গর্ভে জল ধারণ ক্ষমতা যাতে লুপ্ত না হয় তার জন্য বর্ষার কয়েক মাস নদীর গর্ভচ্ছেদ করাও বন্ধ থাকে। নদী যাতে জলকে ধরে রাখতে পারে তার জন্য নদীর গর্ভে কোনো আঘাত করা হয় না। প্রাকৃতিক সম্পদ নদী, সেই নদীকে কিছু মানুষের স্বার্থে ধ্বংস করে ফেলছে। পৃথিবীর প্রাকৃতিক সম্পদ সঠিকভাবে টিকে থাকুক বা না থাকুক কোনো কিছু যায় আসে না সমাজের এক শ্রেণীর মানুষের। যাদের হাতে প্রাকৃতিক সম্পদের দেখাশোনার দায়িত্ব রয়েছে তারাও চুপ। কিন্তু কেন? ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল অ্যাক্ট 2010-এর কার্যকারিতা কথায়? অনেক জায়গায় নদী তো লুপ্ত হয়ে গেছে। এভাবে খনন কার্য হতে থাকলে এই তোর্সা নদীতে সারা বছর জল দেখা যাবে তো ভবিষ্যতে? এবার দেখব সেই এলাকাটি।
সাধারণ মানুষের কাছ থেকে আমরা যে প্রশ্নগুলি পেলাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমরা বেশ কিছু প্রবীণ নাগরিকদের সাথে কথা বলে বেশ কিছু অভিযোগ জানতে পারলাম। প্রবীণ নাগরিকরা বলছেন, আমরা শুনতে পাই পরিবেশ প্রেমিকের কথা, বাস্তবে কি পরিবেশ প্রেমীরা আছে? তারা একটি মারাত্মক প্রশ্ন তুলে ধরেছে। তারা আরও বলেন, যারা দেশের প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে অর্থ উপার্জন করছে তারা কি দেশপ্রেমিক? জাতীয় উদ্যানের গা ঘেঁষে যেহেতু বালি পাথর পাচার চলছে, কেউ কি দায়িত্ব নিয়ে বলতে পারবে বালি পাথর ছাড়া অন্য কিছু পাচার হচ্ছে না? অনেকে বলছেন রাজ্য ও কেন্দ্রের প্রশাসন থাকা সত্ত্বেও দেশের ভেতরে থাকা সম্পদকে রক্ষা করা হচ্ছে না কেন? এটি কিন্তু মেনে নেওয়া যায় না। তাহলে কি ধরে নিতে হবে সরকার এখান থেকে বালি পাথর পাচারের অনুমতি দিয়েছে? যদি সরকারকে কর না দেয় তাহলে কি দিন দুপুরে এখান থেকে বালি পাথর নিয়ে যেতে পারত? নদী একসময় ভয়াবহ রূপ দেখা যেত, আজ বলা যায় শান্ত নদীতে পরিণত হয়েছে। বর্ষার কদিন ছাড়া তেমন কোনো জল থাকে না, নদীর গভীরতা হারিয়ে ফেলছে। তোর্সা নদী চরে পরিণত হওয়া শুধু আজ সময়ের অপেক্ষা।